এভরিওয়ান, Tanusree village লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। চলুন কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে দেখে নিই। নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি, এবার ভাজবো। লাগছে দুধ, কাজু, পোস্ত আর হচ্ছে সর্ষে বাটা, একটু আদা কুচি, একটু টমেটো, কাঁচা লঙ্কা দুটো থেকে তিনটে চেরা, ধনে জিরে গুঁড়ো, লবণ, হলুদ। এই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে। কড়াটা বসিয়ে দিয়েছি গরম হতে, এবার অ্যাড করে দেবো তেল। কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে, তেল অ্যাড করে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা গরম হতে থাক। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছ কটা ভেজে নিচ্ছি। মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার লাল লাল করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নিচ্ছি। এই তেলে এবার অ্যাড করে দিচ্ছি আমি আদা কুচি, একটু টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা দুটো থেকে তিনটে দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। দিয়ে এবার অ্যাড করে দেবো আমি লবণ, পরিমাণ মতন আপনারা লবণ অ্যাড করবেন। এবার অ্যাড করে দেবো কাজু বাটা, সর্ষে, পোস্ত বাটে, সেই বাটার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো রাখবেন না, তো মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। এবার অ্যাড করে দিচ্ছি আমি টারমেরিক পাউডার বা হলুদ গুঁড়ো, আপনারা যেটা ইচ্ছা দিতে পারেন। তারপরে অ্যাড করে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো এক চামচ মতন। এবার মাছগুলো অ্যাড করে দিচ্ছি আমি। পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি আমি। যতটা পরিমাণে ঝোল খাবো ততটা পরিমাণে জল অ্যাড করছি, আপনারা সেই বুঝে জল অ্যাড করবেন। এক চামচ মতন ফ্রেশ ক্রিম দিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। দিলে এটা ক্রিমি হয়, খেতে ভালো লাগে। ঝোলটা ফুটে গিয়েছে, এবার অ্যাড করে দিচ্ছি আমি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল অবশ্যই অ্যাড করবেন, তবেই টেস্টটা ভালো বুঝতে পারবেন। সর্ষে বাটা দিয়ে ঝাল রেডি, চলুন সার্ভ করে নিই।
দিয়ে তেলাপিয়া মাছের ঝাল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, ফলো করে দেবেন। Thank you, tata. Next ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।